জন্মের 15 থেকে 20 দিন বয়সেই একটি ছোট্ট নিরীহ নিষ্পাপ বাচ্চা হাতি তার মায়ের স্নেহময় ভালোবাসা থেকে বঞ্চিত হলো। সে এখনো বাইরের খাবার পর্যন্ত খেতে শিখেনি, তাই চিন্তিত বন দপ্তর। 11ই সেপ্টেম্বর উড়িষ্যার আনুগুল জেলার অন্তর্গত আঠমল্লিক বন বিভাগের পঞ্চধারা পাহাড়ের নিকটবর্তী কুসুমকুহরি গ্রামের পাশে একটি হাতির দল সপরিবারে কেনেল পার হওয়ার সময় একটি ছোট্ট বাচ্চা হাতি কেনেলের মধ্যে পড়ে যায় এবং তার মা সহ পরিবার বুঝতে না পেরে বাচ্চাটিকে ছেড়ে জঙ্গলের মধ্যে চলে যায়। বাচ্চাটি ড্রেনের মধ্যে পড়ে যেতেই তার মায়ের কাছে ফিরে যাওয়ার জন্য সে কান্না করতে থাকে। সকালবেলায় সেই কান্না শুনতে পেয়ে গ্রামবাসীরা সামনে এসে দেখে শাবকটি কেনেলের মধ্যে রয়েছে এবং চিৎকার করে তার মাকে ডাকতে চাইছে। এই ছোট্ট শাবকটির কান্না দেখে গ্রামবাসীও চিন্তিত হয়ে পড়েন। এরপর তারা বন দপ্তরে খবর দেয়। বন দপ্তর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং বাচ্চাটিকে উদ্ধার করার চেষ্টা করে। এরপর বন দপ্তর কেনেলের মধ্যে বয়ে যাওয়া জল প্রথমে বন্ধ করে এবং ওই কেনেলের ভিতরে বালি বস্তা দেয়, যাতে শাবকটি ওই বালি বস্তার উপর দিয়ে সহজেই কেনেল থেকে বেরিয়ে আসতে পারে। কিছুক্ষণের মধ্যেই ওই ছোট্ট বাচ্চাটি বালি বস্তার উপর দিয়ে কেনাল থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর বন দপ্তর বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা দেয়, কারণ তার মাথার উপরে ঘাড়ের কাছে হালকা আঘাত পেয়েছিল। কিন্তু এইবার বন দপ্তরের কাছে সবথেকে বড় চিন্তার বিষয় হয়ে ওঠে বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া। এরপর বন দপ্তর সেই ছোট্ট বাচ্চাটির গায়ে তাদের পরিবারের মলমূত্র এবং মাটি লাগিয়ে জঙ্গলের সামনে নিয়ে গিয়ে হালকা দড়িতে বাঁধা ব্যারিকেডের মধ্যে রেখে তার মায়ের অপেক্ষা করতে থাকে।
এরপর রাতের বেলায় তার মা সহ পরিবার এই ব্যারিকেডের সামনে আসে এবং ব্যারিকেড ভেঙে ব্যারিকেডের মধ্যে প্রবেশ করে তার সন্তানকে নিয়ে যাওয়ার পরিবর্তে তাকে ওখানেই রেখে সে পুনরায় আবার জঙ্গলে চলে গেল। হলো না মা আর সন্তানের পুনর্মিলন। এরপর বন দপ্তর পরের দিন আবারও চেষ্টা করে তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। পরের দিন তার মা জঙ্গল থেকে বেরিয়ে এলেও তার সন্তানকে দূর থেকে দেখেই পুনরায় আবার জঙ্গলে ফিরে যায়। বন দপ্তরের শত শত চেষ্টা ব্যর্থ হয়, হলো না মা ও সন্তানের পুনর্মিলন। এরপর সেই ছোট্ট 15 থেকে 20 দিন বয়সের বাচ্চা হাতিটিকে তার মায়ের স্নেহময় ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার পর বন দপ্তর নিজের সন্তান রূপে গ্রহণ করল। তখন থেকেই বনকর্মীরাই হয়ে উঠল তার মা বাবা ও পরিবার। তাদের সঙ্গে শুরু হলো তার শৈশব জীবন। তার যত চাওয়া পাওয়া আবদার সবই পূরণ করে বনকর্মীরা। একটু একটু করে ভুলে যেতে থাকে তার মাকে হারানোর বেদনা। সে মনের আনন্দে সারাদিন খেলা করতে থাকে বনকর্মীদের সাথে। খিদা লাগলেই ডাকতে থাকে মা রূপে বনকর্মীদের, এবং বনকর্মীরা তাকে ভালোবেসে নামও দিয়েছে প্রিয়াংশী। তার নাম ধরে ডাকলেই সে চলে যায় তাদের কাছে। এই সুস্থ সবল ছোট্ট বাচ্চা হাতিটি প্রায় 15-20 দিন থাকার পর তার ভবিষ্যতের কথা ভেবে বন দপ্তর কপিলাস elephant rescue সেন্টারে স্থানান্তরিত করে। ওখানেই শুরু হবে তার নতুন জীবন।